বুমটা একটু এগো, বুমটা একটু।
1994 থেকে যে যাত্রাটা শুরু হয়েছিল সেটা আজকে 50তম ছবি, কেমন লাগছে বলো আগে? নস্টালজিয়া কতটা কাজ করছে?
নিশ্চয়ই, মানে অনেক কথা মনে পড়ছে। আজকে 50তম ছবি আমার আর এটা আশীর্বাদ, এটা ঈশ্বরের আশীর্বাদ, দর্শকের আশীর্বাদ। আমাদের সঙ্গে কাজ করেছেন অ্যারাউন্ড আমার মনে হয় 30, 35, 40 জন পরিচালক, প্রযোজক, স্ক্রিপ্ট রাইটার, টেকনিশিয়ান এবং ফাইনালি আমার অডিয়েন্স। তারা ঋতুর 30 বছর, তো মানে 30 বছর ধরে আমরা দুজন একসাথে কাজ করেছি, তার মাঝখানে 14 বছর কাজ করিনি, তাতেও মানুষজন আজকেও অযোগ্য রিলিজ হয়েছে প্রমাণ করে দিয়েছেন। শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, আমি এক্ষুনি আমাদের পিভিআর আইনক্সের সাথেও কথা বলছিলাম, দে আর সো হ্যাপি যে এটা পুজো সিজন নয়, এটা কোনো ফেস্টিভ্যাল নয়, বাট এটা আমার আর ঋতুর এই 50তম ছবিটাকে দর্শকরা ফেস্টিভ্যাল হিসেবে নিয়েছে এবং সারা পশ্চিমবাংলা এবং আমি বলবো সারা ভারতবর্ষে প্রচুর জায়গায় আজকে প্রায় 70-80% শো। এইটার জন্য বোধহয় আমরা সারা জীবন এমনিতেই কৃতজ্ঞ থাকি, বাট এই পেয়ারটাকে মনে রাখার জন্যে এবং তার সঙ্গে কৌশিক গাঙ্গুলির পরিচালনায় আমাদের এই অযোগ্য ছবি, তো সেটাও একটা ব্লেসিং যে ওর মতন একজন পরিচালক পাওয়া, যে আমাদের দুজনের যে একটা লম্বা একটা জার্নি এখানে ফেলে আসা, প্রচুর কথা মনে পড়ছে। ঋতুর সঙ্গে আমার প্রথম ছবির কথা মনে পড়ছে, ঋতু তারপর আস্তে আস্তে কিভাবে নিজেকে বদলালো সেটাও মনে পড়ছে, ঋতুরও অবশ্যই মনে পড়বে যে আমি কিভাবে নিজেকে বদলালাম। কিন্তু সব মিলিয়ে I think যেটা আমি একটু আগেও বললাম যে আজ হোক, 20 বছর পরে হোক, 25 বছর পরে হোক, এইটা কেউ যোগ্য হই অযোগ্য হই অস্বীকার করতে পারবে না যে প্রসেনজিৎ আর ঋতুপর্ণা একসাথে 50তম ছবি করেছে। এটা বোধ হয়, এবং এই অযোগ্য ছবিটা খুব ইম্পর্টেন্ট থাকবে হয়ে, কারণ যখনই ইতিহাস ঘাঁটা হবে তখন এই দুজনের নাম এবং কৌশিক গাঙ্গুলির পরিচালনায় এই অযোগ্য ছবির নামটা আসবেই। তার জন্যে আমি মানে অন্তর থেকে আমার দর্শকদের, বিশেষ করে আমার মিডিয়ার বন্ধুদেরকে, আমার এন্টায়ার ইন্ডাস্ট্রিকে আমি আমার তরফ থেকে এবং ঋতুর তরফ থেকে ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাবো। আপনারা আমাদের শিখিয়েছেন, হাঁটতে শিখিয়েছেন, চলতে শিখিয়েছেন, কাঁদতে শিখিয়েছেন, হাসতে শিখিয়েছেন। আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ।
দিদি, দাদা ইমোশনাল অনেকটা বোঝা গেল, এত দিনের একটা জার্নি, তুমি কি বলবে এটা নিয়ে?
আমি বলতে পারি একই কথাই বলবো যে আমাদের কাছে একটা ঐতিহাসিক মুহূর্ত, কারণ ইতিহাস তো এমনি এমনি হয় না, ইতিহাসের পেছনে অনেক পরিশ্রম থাকে, অনেক ভাবনা থাকে, তারপরে একটা ইতিহাস হয়। তো আমি বিশ্বাস করি আমাদের এই লম্বা জার্নিটা যাদের কাছে আমরা অনেক মানুষের কাছে আমরা কৃতজ্ঞ, পরিচালকদের কাছে, প্রযোজকদের কাছে, যারা আমাদের উপর ট্রাস্ট করেছেন, ভরসা করেছেন, যারা আমাদের এই ছবি করে বারবার প্রমাণ করেছেন যে না, এই পেয়ারটা কিন্তু, আমি এরকমও বলতে শুনেছি প্রডিউসারদের যে লক্ষ্মী মেয়ে, মানে এই পেয়ার আমাদের টাকা এনে দিয়েছে, আবার তারা সেই টাকা এনে দিয়েছে। তো সেই জন্য আমি বলছি যে মানে প্রত্যেকের হয়তো ইন্ডিভিজুয়ালি নাম বলতে পারছি না, তবে ওই সময় যাদের যাদের সাথে কাজ করেছি তাদের সবার কাছে কৃতজ্ঞ, মানে কোস্টারদের কাছে, টেকনিশিয়ানদের কাছে, প্রত্যেকের কাছে। তার পরবর্তীকালে যখন 14 বছর আমরা কাজ করিনি, মানুষের মন থেকে অনেক সময় স্মৃতি উবে যায় খুব তাড়াতাড়ি, মানুষের মেমোরি শর্ট হয়, কিন্তু আমরা কিন্তু শর্ট লিভড নই।
পালস বুঝতে হয়ে হাতটা
আমরা কিন্তু একটা লং মানে বলে না, মানে মানুষের জীবনের অনুরণনের সাথে আমরা থেকে গেছি।
ইমার্জেন্সিটা না থাকলে
ঋতুপর্ণা প্রসেনজিৎ কিন্তু হাউস হোল্ড নেম, কিন্তু এটা বারবার প্রমাণ করেছে যে তারা আমাদের সম্বন্ধে ভীষণ কিউরিয়াস, তারা আমাদের ভালোবেসেছে এবং ভালোবাসার ফলটা আজকে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে প্রাপ্ত ভালোবাসা।
খেলাটা ইফেক্টটা দুটো ইম্পর্টেন্ট, দর্শক ইম্পর্টেন্ট, খেলাটা
আর কৌশিক গাঙ্গুলির সঙ্গে কাজ করাটাও একটা বড় প্রাপ্তির জায়গা এবং 50তম ছবির এই ইতিহাসের জায়গায় কৌশিক গাঙ্গুলির সংক্ষেপের সমীকরণে যে কোথায় যাবে এই কাজটি, মানে সেটা অলরেডি আমরা খবর পেতে শুরু করেছি।
অ্যাবসলিউটলি।
সারা ভারতবর্ষে এটার একটা চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং বেশ উন্মাদনা চলছে। তাই জন্য আমরা সবাইকে রিকোয়েস্ট করেছি যে ভালো লাগলে ছবিটিকে নিয়ে কথা বলবেন, দেখবেন, কারণ আমাদের আজকে সোশ্যাল মিডিয়ার যুগে সবকিছু খুব স্ট্রং। তো সেখানে যদি সবাই সবাইকে বলে বা সবাই সবার ব্যাপারে সক্রিয় হয়, তাহলে কিন্তু ছবিটা আমরা অন্য মাত্রায় নিয়ে যাব। কারণ আমরা যতটা রেসপন্সিবলি ছবিটা করেছি, কৌশিকদা এত অসাধারণভাবে এক বছর ধরে স্ক্রিপ্ট করেছেন এবং তারপরে বলছি দর্শকদেরও একটা কিন্তু রেসপন্সিবিলিটি আছে এই ছবিটাকে একটা খুব বড় জায়গায় নিয়ে যাওয়া।
সকাল থেকে।
Next, next, next.